বাংলাদেশ মুজাহিদ কমিটি রায়পুর উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত বিশাল waz mahfil ও হালকায়ে জিকিরের মুহতারাম শ্রদ্ধাভাজন সভাপতি, আজকের mahfil এর মুহতারাম প্রধান অতিথি, বাংলার লাখ কোটি তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন, নায়েব আমিরুল মুজাহিদিন আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই হযরতের নাম আর ঘোষণা করা হবে না। আমি অল্প সময় আলোচনা করব, জিকির করব, এর মধ্য দিয়ে হযরত আমাদের মাঝে তাশরিফ আনবেন। এজন্য আমরা যারা যেখানে রয়েছি, রাস্তাঘাট, দোকানপাট, বাড়িতে, বাসায় যারা রয়েছি, আমরা অতি দ্রুত প্যান্ডেলে জায়গা নিয়ে বসে যাই। হইতে পারে আপনি মনে করবেন যে হযরতের নাম ঘোষণা হবে, এরপর আমি যাব, আপনার খবরও থাকবে না, হযরত আলোচনা শেষ করে চলে যাবেন। এজন্য আমরা অত্যন্ত অতি দ্রুত আমরা প্যান্ডেলে বসে পড়ব। আজকের mahfil এর বিশেষ অতিথিবৃন্দ, হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত ইসলাম প্রিয়, দিন প্রিয়, কোরআন সুন্নাহ প্রেমিক তাওহীদি জনতা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মতগণ, অত্র সমাজের পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, কলিজার টুকরা সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ ওয়ালাদের মজলিসে, জাকিরিন শাকিরিনদের মজলিসে এসে কোরআন সুন্নাহর আলোচনা শ্রবণ করার তৌফিক দান করেছেন। এজন্য আমরা খুশি না বেজার? যে মহান রব্বুল আলামিন তৌফিক দান করলেন, সে মহান মালিকের দরবারে অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা শান্ত একটা পরিবেশে আমরা বসার সুযোগ পেয়েছি। যেই মুহূর্তে আমার ফিলিস্তিনের মুসলমান, আমার গাজার মুসলমান, তারা কেউ বাবাকে খুঁজে পায় না, কেউ মাকে খুঁজে পায় না, মা সন্তানকে খুঁজে পায় না। আবার হাজার হাজার মুসলমানদের বুকের তাজা রক্ত জমিনে এমন ভাবে রক্তে লাল হয়ে গেছে জমিন। সে সময় আজকে আমরা এখানে সুন্দরভাবে বসার সুযোগ পেয়েছি। আল্লাহর দরবারে চিৎকার দিয়া শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আমরা যারা এখানে রয়েছি, আমরা ইমানদার, এতে কোনো সন্দেহ আছে? এই জোরে কন, সন্দেহ আছে? কারা কারা ইমানদার না, তারা হাত তুলে দেখান তো, দেখান তো। সবাই ইমানদার? ইমানদার কারা কারা, দুই হাত তুলে আল্লাহর দেখা দেয়। নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি ইমানদার হিসেবে কবুল করেন, সকলে বলেন আমিন। আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারের দল, তোমরা আমি আল্লাহরে ভয় করো।